আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকেও একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি খুবই কার্যকারী, খুবই পরীক্ষিত একটি আমল। আজকের আমলটি একমাত্র যাদের ঠান্ডা কাশি, অতিরিক্ত ঠান্ডা বা বেশিরভাগ কাশি যে সমস্ত ভাই ব্রাদারে লেগে আছে তাদের জন্য আজকের এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে আমলটা নিয়ে উপস্থিত হয়েছি, আমলটি হচ্ছে যে সমস্ত মা বোন ভাই ব্রাদার বা শিশু বাচ্চাদের অতিরিক্ত ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা থেকে দেখা যায় অনেক কাশি হয়, প্রবল কাশি, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, শরীরটা অস্থিরতা হয়ে যায়, তাদের জন্য আজকের এই আমলটি। অনেক ভাই ব্রাদার মা বোন আছেন, দেখা যায় বিভিন্ন লোকের ঠান্ডা কাশি লাগে। এর জন্য যখন আমরা মেডিসিন খাই, ডাক্তার কাছে পরামর্শ করি, তখন দেখা যায় দ্রুত অবস্থায় ঠান্ডা কাশি মুক্ত হয়ে যায়। ঠান্ডা কাশি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। আরও একটি ঠান্ডা কাশি রয়েছে, যেটা হচ্ছে অ্যাজমা বলা হয়, শ্বাসকষ্ট বলা হয়। এটা সহজে যাইতে চায় না। যদি আপনি মেডিসিন খান, আহার করেন, তাহলে দেখা যায় ওই রোগটা নিয়ন্ত্রণে থাকে, ক্ষণিকের জন্য রোগটা নিয়ন্ত্রণ থাকে, কমে যায়। ওষুধ খাওয়া যখন বন্ধ করে দিবেন তখন দেখা যায় কাশিটা আবার আস্তে আস্তে বাড়ে, শ্বাসকষ্টটা আস্তে আস্তে বাড়ে। আবার দেখা যায় যদি একটু ঠান্ডা পড়ে, শীতের সিজন যদি আসে, যে সমস্ত মা বোন ভাই ব্রাদারের অ্যাজমা আছে, শ্বাসকষ্ট আছে, তাদের ওই সময়ে শীতের সিজনে শ্বাসকষ্টগুলো বাড়ে, তখন তাদের অতিরিক্ত কষ্ট হয়ে যায়। শ্বাসকষ্টে মানুষ মারাও যায়, অনেক লোকজন মারাও গিয়েছে। দেখা যায় শ্বাসকষ্ট যখন অতিরিক্ত হয়, দ্রুত অবস্থায় যদি ট্রিটমেন্ট না পায়, তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে যায়। অনেক লোকজন মারাও গিয়েছে শ্বাসকষ্ট।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা বা ঠান্ডা কাশি অর্থাৎ অতিরিক্ত কাটছেন, প্রবল কাটছেন, তাদের জন্য আজকের এই আমলটি এই কিতাব থেকে নিয়ে আসলাম। কিতাবের নাম হচ্ছে আয়াতে আরোগ্য শেফা। এই কিতাবে তিনি লিখেছেন যে ব্যক্তির প্রবল কাশি, অত্যন্ত কাশি এবং এই কাশি তাকে একেবারে দুর্বল করে ফেলেছে, সেই ব্যক্তি ওযুর সাথে সূরা ইখলাস 41 বার পাঠ করে পানিতে দম করে ওই পানি পান করবে। কয়েকদিন উক্ত আমল করলে ইনশাআল্লাহ তাআলা প্রবল কাশি রোগ শীঘ্রই নিরাময় হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে ব্যক্তির প্রবল কাশি এবং এই কাশি তাকে একেবারেই দুর্বল করে ফেলেছে, সেই ব্যক্তি ওযুর সাথে সূরা ইখলাস 41 বার পাঠ করে পানিতে দম করে ওই পানি পান করবে। এইভাবে কয়েকদিন উক্ত আমল করলে ইনশাআল্লাহ তাআলা তার প্রবল কাশি রোগ শীঘ্রই নিরাময় হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা ইখলাস খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। সূরাটি ছোট, কিন্তু যখন আপনি আমল করবেন আমলের তাসির হয় অনেক শক্তিশালী, খুবই কার্যকারী একটি আমল। আমি সূরা ইখলাস স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে যদি আপনি কাশির জন্য, শ্বাসকষ্টের জন্য যদি আপনি 41 বার পাঠ করে যদি পানির উপর দম করে যদি পানি পান করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আপনাকে শ্বাসকষ্ট থেকে মুক্ত করবেন, ঠান্ডা কাশি থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।